Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ইতিহাসের গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন উত্তর, যেমন সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন, অথবা বৈদিক যুগের স্বর্ণমুদ্রার নাম কী ছিল, অথবা হরিষেণ কার সভাকবি ছিলেন। বন্ধুরা, এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা বন্ধুরা প্লিজ আমার চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, ইতিহাসের টপ 30টি গুরুত্বপূর্ণ জিকে থেকে আজকের আমার প্রথম প্রশ্ন যে সীমান্ত গান্ধী নামে কে পরিচিত ছিলেন? উত্তরটা হবে সীমান্ত গান্ধী নামে পরিচিত ছিলেন খান আব্দুল গফফর খান। এই খান আব্দুল গফফর খানই যিনি লাল কর্তা বাহিনী গঠন করেছিলেন। নেক্সট প্রশ্ন, মনসব কথার অর্থ কী? উত্তরটা হবে মনসব কথার অর্থ হলো পদমর্যাদা। নেক্সট প্রশ্ন, শকাব্দ কে প্রচলন করেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে যে শকাব্দ প্রচলন করেন কনিষ্ক। নেক্সট প্রশ্ন, জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটা হবে যে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল 1885 সালে। বন্ধুরা, পাশাপাশি তোমাদের আমি বলে রাখি, বন্ধুরা, জাতীয় কংগ্রেস থেকে বিভিন্ন প্রশ্ন এসেই থাকে, যেমন জাতীয় কংগ্রেসের জনক কাকে বলা হয়, অথবা জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন। তো পরপর উত্তর দুটো আমি তোমাদের বলে দিই যে জাতীয় কংগ্রেসের জনক বলা হয় অ্যালান অক্টোভিয়ান হিউমকে। আর অন্যদিকে আরেকটা কোশ্চেন যে জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন, তখন উত্তরটা হবে জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। নেক্সট প্রশ্ন যে ভারত সভা কে প্রতিষ্ঠা করেন? উত্তরটা হবে ভারত সভা প্রতিষ্ঠা করেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এই ভারত সভা প্রতিষ্ঠিত হয়েছিল 1876 সালে। নেক্সট প্রশ্ন যে হিন্দুদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? উত্তরটা হবে হিন্দুদের প্রধান ধর্মগ্রন্থের নাম হলো শ্রীমদ্ ভগবদ্ গীতা। নেক্সট প্রশ্ন যে বরদৌলি সত্যাগ্রহ আন্দোলনের নেতা কে ছিলেন? উত্তরটা হবে বরদৌলি সত্যাগ্রহ আন্দোলনের নেতা ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল, যিনি ভারতের লৌহ মানব বা ভারতের বিসমার্ক নামেও পরিচিত। নেক্সট প্রশ্ন, গান্ধীজির প্রথম সত্যাগ্রহ আন্দোলন কোনটি? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে গান্ধীজির প্রথম সত্যাগ্রহ আন্দোলন হলো চম্পারণ সত্যাগ্রহ আন্দোলন। নেক্সট প্রশ্ন, the Indian struggle বইটি কার লেখা? উত্তরটা হবে the Indian struggle বইটি লিখেছেন সুভাষচন্দ্র বোস। নেক্সট প্রশ্ন, শিবাজি ও গণপতি এই উৎসব দুটি কে প্রচলন করেন? উত্তরটা হবে শিবাজি ও গণপতি এই উৎসবটি প্রচলন করেছিলেন বালগঙ্গাধর তিলক।
নেক্সট প্রশ্ন বন্ধুরা, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রশ্নটা খুব আসে যে সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? উত্তরটা হবে সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি ছিলেন স্যার ইলেজা ইম্পে। নেক্সট প্রশ্ন, রাজার কোনো আত্মীয় নেই, এটি কার উক্তি? উত্তরটা হবে রাজার কোনো আত্মীয় নেই, এই উক্তিটি করেছেন খলজি বংশের শ্রেষ্ঠ রাজা আলাউদ্দিন খলজি। নেক্সট প্রশ্ন, মেইন ক্যাম্প কার আত্মজীবনী? মেইন ক্যাম্প হলো জার্মানির ন্যাৎসি দলের প্রধান নেতা হিটলারের। নেক্সট প্রশ্ন, ক্যাপ্টেন হকিন্স কার আমলে ভারতে আসেন? উত্তরটা হবে ক্যাপ্টেন হকিন্স মোগল সম্রাট জাহাঙ্গীরের আমলে ভারতে আসেন। নেক্সট প্রশ্ন, পলাশী যুদ্ধ কত সালে হয়? উত্তরটা হবে পলাশী যুদ্ধ হয়েছিল 1757 সালে। আর বন্ধুরা, পাশাপাশি আমি বলে রাখি যে পলাশী যুদ্ধ এই 1757 সালে হয়েছিল সিরাজউদ্দৌলা ও ইংরেজদের মধ্যে। নেক্সট প্রশ্ন, কত সালে তাজমহল প্রতিষ্ঠা হয়? উত্তরটা হবে তাজমহল প্রতিষ্ঠিত হয়েছিল 1648 সালে। পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি অন্যতম আশ্চর্য হলো যে তাজমহল, আর এই তাজমহল প্রতিষ্ঠা করেছিলেন মুঘল সম্রাট শাহজাহান। শাহজাহান তার স্ত্রী মমতাজের স্মৃতির উদ্দেশ্যে 1648 সালে তাজমহল নির্মাণ করেন।
বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দেবে। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি gk ভিডিও বানিয়ে রেখেছি, সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে ভিডিওগুলো।
নেক্সট প্রশ্ন, কবির কার শিষ্য ছিলেন? উত্তরটা হবে কবির শিষ্য ছিলেন রামানন্দের। নেক্সট প্রশ্ন, বিম্বিসার কোন বংশের রাজা ছিলেন? উত্তরটা হবে বিম্বিসার ছিলেন হর্যঙ্ক বংশের রাজা। নেক্সট প্রশ্ন, ব্রাহ্মী লিপি থেকে কোন রাজার কথা জানা যায় অথবা ব্রাহ্মী লিপি থেকে কার কথা জানা যায়? উত্তরটা হবে ব্রাহ্মী লিপি থেকে রাজা অশোকের কথা জানা যায়। প্রশ্ন যে হরিষেণ কার সভাকবি ছিলেন? উত্তরটা হবে হরিষেণ ছিলেন সমুদ্রগুপ্তের সভাকবি।
নেক্সট প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে বৈদিক যুগের স্বর্ণ মুদ্রার নাম কী ছিল অথবা বৈদিক যুগের স্বর্ণ মুদ্রা কী ছিল? উত্তরটা হবে বৈদিক যুগের স্বর্ণ মুদ্রার নাম ছিল নিক্স বা মনা। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম কোন মহিলা জাতীয় কংগ্রেসের সভাপতি হন? অথবা প্রশ্ন আসতে পারে যে ভারতের জাতীয় কংগ্রেসে
প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন? উত্তরটা হবে সরোজিনী নাইডু ভারতের জাতীয় কংগ্রেসের মহিলা হিসেবে প্রথম সভাপতি হয়েছিলেন। তাহলে আজকে আমরা জেনে নিলাম যে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি হলেন সরোজিনী নাইডু। প্রশ্ন, ইনকলাব জিন্দাবাদ স্লোগানটি কে দেন? উত্তরটা হবে ইনকলাব জিন্দাবাদ এই স্লোগানটি দিয়েছিলেন ভগৎ সিং। প্রশ্ন, অসহযোগ আন্দোলন কত সালে শুরু হয়? উত্তরটা হবে অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল 1920 সালে, আর এই অসহযোগ আন্দোলনের সূচনা করেছিলেন মহাত্মা গান্ধী। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে বাংলায় নির্বাচিত প্রথম রাজা কে ছিলেন? উত্তরটা হবে বাংলায় নির্বাচিত প্রথম রাজা ছিলেন গোপাল, যিনি ছিলেন পাল বংশের প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন যে গ্রন্থ সাহেব কে রচনা করেন? তার আগে বন্ধুদের আমি বলে রাখি, গ্রন্থ সাহেব হলো শিখদের একটি অন্যতম ধর্মগ্রন্থ। তো বন্ধুরা, আমরা জেনে নেব যে গ্রন্থ সাহেব কে রচনা করেন। উত্তরটা হবে গ্রন্থ সাহেব রচনা করেছিলেন গুরু অর্জুন সিং। এই গ্রন্থ সাহেবকে বলা হয় আদি গ্রন্থ। নেক্সট প্রশ্ন, অজাতশত্রু কি উপাধি গ্রহণ করেছিলেন? উত্তরটা হবে অজাতশত্রু যিনি কণিক উপাধি গ্রহণ করেছিলেন। অথবা বন্ধুরা প্রশ্নটা ঘুরিয়ে আসে যে কণিক উপাধি কে গ্রহণ করেন, তখন উত্তরটা হবে কণিক উপাধি গ্রহণ করেছিলেন অজাতশত্রু। নেক্সট প্রশ্ন, সুলতানি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটা হবে সুলতানি বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কুতুবউদ্দিন আইবক। অথবা কুতুবউদ্দিন আইবক থেকে আরেকটা প্রশ্ন হয় যে দাস বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন, তখন উত্তরটা হবে দাস বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কুতুবউদ্দিন আইবক। নেক্সট প্রশ্ন, কাশ্মীরের আকবর কাকে বলা হয়? উত্তরটা হবে কাশ্মীরের আকবর বলা হয় জয়নুল আবেদিনকে। বন্ধুরা, পাশাপাশি তোমাদের আমি বলে রাখি যে বাংলার আকবর কাকে বলা হয়, এই প্রশ্নটাও খুব আসে পরীক্ষায়। তখন উত্তরটা হবে যে বাংলার আকবর বলা হয় হোসেন শাহকে। নেক্সট প্রশ্ন, নৌ বিদ্রোহ কত সালে হয়? উত্তরটা হবে নৌ বিদ্রোহ হয়েছিল 1946 সালে। আর একটা প্রশ্ন হয় যে নৌ বিদ্রোহ থেকে যে 1946 সালে নৌ বিদ্রোহ কোথায় সংঘটিত হয়েছিল, তখন উত্তরটা হবে যে 1946 সালে নৌ বিদ্রোহ সংঘটিত হয়েছিল তলোয়ার নামক এক জাহাজে। নেক্সট প্রশ্ন, ইয়ং ইন্ডিয়া বইটি কার লেখা? উত্তরটা হবে ইয়ং ইন্ডিয়া বইটির লেখক হলেন লালা লাজপত রায়। বন্ধুরা, আর একটা প্রশ্ন তোমাদের বলে রাখি যে ইয়ং ইন্ডিয়া পত্রিকার সম্পাদক কে ছিলেন? এই প্রশ্নটাও বিভিন্ন পরীক্ষায় আসে। উত্তরটা হবে তখন যে ইয়ং ইন্ডিয়া পত্রিকার সম্পাদক ছিলেন মহাত্মা গান্ধী। নেক্সট প্রশ্ন বন্ধুরা, ইতিহাসের টপ 30টি জিকে থেকে এটাই আজকের আমার শেষ আলোচনা যে সিন্ধু বণিকদের প্রধানকে কি বলা হতো? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে সিন্ধু বণিকদের প্রধানকে বলা হতো পণি। বন্ধুরা, আমার এই ইতিহাসে গুরুত্বপূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।